আসসালামু আলাইকুম, আমি Al Amin Sharif, B G M Tech International C N C কোম্পানির পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সাথেই আছেন
মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, bgm টেকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যাক, আলহামদুলিল্লাহ আজকে আমরা ভিডিওতে আসলাম bgm tech cnc router চোদ্দোশো পঁচিশ A one মডেলের একটা মেশিন ক্রয়ের জন্য আসছে ইয়ারুল খান ভান্ডারিয়া থেকে। তো মেশিনটা অলরেডি ট্রাকে লোড হয়ে গেছে। মেশিনটা সে দীর্ঘদিন যাবৎ মেশিনটা সাথে জড়িত, অর্থাৎ মেশিনের cnc কাজের সাথে সে জড়িত। ভান্ডারিয়াতে বিভিন্ন জায়গায় কাজ করিয়েছে, কিন্তু এখন এমন একটা পর্যায়ে আসছে যে তার তার নিজস্ব এমন একটা কাজের চাপ যে সময় মতন সে পায় না। সময় মতন না পাওয়ার কারণে সে মেশিনটা নিজের জন্য ক্রয় করতেছে। আসলে ব্যবসার সময় ঠিক রাখতে হলে আমি একটা কথা আগেই বলছি যে প্রত্যেকটা ব্যবসায়ী যাদের কাজের চাপ সময় মতন অর্ডার যদি মেনটেন করতে হয় নিজস্ব ফ্লোরে cnc ব্যতীত আসলে বিকল্প নেই। সে সঠিক চিন্তা করার পরে এখন সে চিন্তা হলো যে আসলে আমার মেশিনটা প্রয়োজন। তো সে যে মেশিনটা ক্রয় করলো, bgm tech cnc রোটারে যে মেশিন ক্রয় করলো, তার ব্যবসার জন্য উপযোগী এবং ভালো একটা কোয়ালিটি সম্পন্ন মেশিন কেন মনে করছে আমি সরাসরি তার কাছে জানতে চাই। আসসালামু আলাইকুম ভাই, দয়া করে বলবেন যে আপনার ব্যবসায়িকের ব্যবসার জন্য যে একটা উপযোগী মেশিন, এটা এই জিনিসটা আপনি কিভাবে মনে করলেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসলে bgm টেকটি আপনার প্রয়োজন
আসলে ভাই আমরা দীর্ঘদিন দেখছি অনেক জায়গা থেকে আমরা নকশা কাটছি, কাটার পরে অনেক চিন্তা ভাবনা হয়েছে যে আমরা কি একটা অন্য কোনো কোম্পানি আমরা খোঁজ নিছি, নেওয়ার পরে দেখছি ইউটিউব দেখছি অনেক রাজাপুর, পিরোজপুরে, বরিশালে যে যে আশপাশে যে এলাকা অঞ্চলগুলো আছে দেখছি। দেখার পরে আমার বিজিটা bgm এটি আমার বেশি মেশিন সার্ভিসটা এটি আমার বেশি পছন্দ হয়েছে।
মেশিনের সার্ভিসটা আর কি।
এই ক্ষেত্রে আমি এটার উপরে আমি বেশি মনোযোগ দিছি আর কি।
যাক ভাইকে ধন্যবাদ। আর বিষয় হচ্ছে আপনি যে মেশিনটা ক্রয় করছেন, আমাদের bgm মেশিনও তো কাজ করেছেন তাই না?
জি জি,
তা কাজের ক্ষেত্রে bgm এর কোয়ালিটি আপনার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে, এই জন্য bgm মেশিনটা ক্রয় করতেছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক ভালো মনে হয়েছে, এই জন্য আমি bgm.
যাক, একটা কথা আমি অবশ্যই বলবো, আসলে যারা কাজ সাথে জড়িত আছে তারা যদি যে মেশিনটা সিলেক্ট করে, আমি মনে করি নিজের ব্যক্তিগত জন্য মেশিনটা সিলেক্ট করে তারা বুঝে শুনে তারপরে সিলেক্ট করে, কারণ নিজের অর্থটা কখনো বিফলে যাক বা পানিতে পড়ুক সে জিনিসটা কেউ চায় না। যে কারণে প্রত্যেকটা লোকে চিন্তা করে যে আসলে আমরা বাংলাদেশের মধ্যে সবচাইতে সস্তা নয়, আস্থা খুঁজতে আছি আগে, কারণ মেশিনের জগতে আস্থা থাকার দরকার আছে। তাই প্রত্যেকটা লোককে সস্তার চাইতে আস্থার দিকটা আগে চিন্তা করে। টাকার টাকা যেহেতু সে ইনভেস্ট করবে, আস্থার থাকার দরকার আছে। তো bgm tech cnc router সাথে সে আস্থা রাখতে পেরেছে এবং আস্থা রাখা যায় এবং একটা মেশিন সে মনে করেছে, যে কারণে bgm tech cnc router সে ক্রয় করেছে। আর আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমার স্ক্রিনে দেওয়া দেশ বা প্রবাস হয়ে যারা নাম ভিডিওটা দেখছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন দেবেন। বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা মেশিন ভিজিট করে থাকবো, কারণ BGM tech CNC router একমাত্র কোম্পানি বাংলাদেশের মধ্যে যে চৌষট্টি ডিস্ট্রিক্ট ভিজিট করাতে পারে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের মেশিন রয়েছে এবং সঠিকভাবে সুন্দরভাবে আমরা সার্ভিস দিয়ে আসতেছি। এই মনোবল এবং আত্মবিশ্বাস এবং এই কার্যক্রম আমরা ধরে রেখেছি। এই জিনিসটার কারণে আমরা প্রত্যেকটা জেলাতে আপনাদেরকে ভিজিট করাতে পারবো। অনেক ইম্পোর্টার আছে, ভাই ভিজিট করার কি আছে, আগের চেয়ে এখনের মেশিন ভালো, আগে যা দিয়েছি তার চেয়ে অনেক সুন্দর, আগেরটা ভালো হয়তো বা বলবেন না, কিন্তু এখন আপনি ভালো পাবেন। তাদের মধ্যে অবশ্যই কোনো না কোনো সমস্যা, কারণ আগে যারা মেশিনটা ক্রয় করেছে তারা তো ব্যবসার জন্য করেছে, যেহেতু তারা ব্যবসার জন্য করেছে তারা যদি ব্যবসা করতে পারে না অর্থাৎ তারা রিপোর্ট ভালো দিবে না, তা বুঝতে হবে। আপনার ক্ষেত্রে হয়তো এরকম হবে যে রিপোর্টটা ভালো পাবেন না, সার্ভিস ভালো পাবেন না। BGM tech CNC router প্রত্যেকটা কাস্টমারকে সঠিকভাবে সার্ভিস দিয়েছে, এই আস্থা আমরা রাখতে পেরেছি এবং আপনাদেরকে আশা করি রাখতে পারবো ভবিষ্যতে যারা নিতে যাচ্ছেন। তো এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্যের আগে আমরা ঠিকানাটা বলে দিচ্ছি। আমার ইয়ারুল ভাইয়ের খানের ভাইয়ের ঠিকানা হচ্ছে ভান্ডারিয়া, কোন জায়গায়?
ভান্ডারিয়া পিরোজপুর। আমার দোকানের নাম হচ্ছে মেসার্স বিসমিল্লাহ ফার্নিচার। এখানে বসাবো। গাড়িতে লোড করা হয়েছে, কিছুক্ষণের ভিতরে আমরা যাব।
যাক, এখানের ভান্ডারিয়া পিরোজপুরে যারা লোক আছেন তারা ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভাইয়ের কাছে মেশিনের ডিজাইন নকশা করার জন্য আসবেন আশা করি। এবং আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, ছয় নম্বর সেক্টর, দশ নম্বর রোড। এবং দ্বিতীয় যে শোরুম bgm টেকের নিজস্ব শোরুম, এটা নিজস্ব ফ্লোর, এখানে এসে আপনারা আপনার পছন্দের মেশিন ক্রয় করতে পারবেন। এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরখান ময়নাটেক পমি এগ্রোর ঠিক অপোজিটে। এখানে এসে আপনার পছন্দের মেশিন ক্রয় করুন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করার আগে ছোট একটা গিফট রয়েছে, গিফটটা আমি সরাসরি তার হাতে তুলে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।